আসেন। ওযু করা লাগবে না, গোসল করা লাগবে না, জামা পায়জামা পাঞ্জাবি টুপি পরা লাগবে না, মসজিদ মাদ্রাসায় যাওয়া লাগবে না, এর জন্য আপনার একটা টাকাও খরচ হবে না, এর জন্য আপনার ঘন্টার পর ঘন্টার সময়ও যাবে না, এবং এই কাজটা করতে হলে আপনার কষ্টও হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন সকলে যুক্ত হয়ে যাবেন।
আমল কয়টা? একটা। এই একটা আমল করতে তো রাজি আছে? কে কে রাজি আছে? আল্লাহকে হাত তুলে দেখা। পুরস্কার কয়টা? পুরস্কার সাতটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে যুক্ত হয়ে যাবেন।
এই আমরা সময়ের ভিতরে এই আয়াতকে ঘিরে কথাগুলো বলবো। আল্লাহ আমাদেরকে জানা বোঝা সেগুলো আমল করার তৌফিক দান করবেন। আমিন। শুরুতেই আমরা একটা গল্প দিয়ে শুরু করব।
আসসালামু আলাইকুম।
কি দিয়ে?
তুমি কি ভিডিও কলে আছো?
এটা কিন্তু আল্লাহর ওয়াজ না, এটা আমাদের ওয়াজ, এটা আল্লাহর ওয়াজ না।
লাইভ
এই গল্পটা আমাদের, আমরা বিভিন্ন বইতে পেয়েছি, গল্পে শুনেছি।
ইউটিউব। হ্যাঁ আসলাম।
এই ওয়াজ আমার, আল্লাহ ভুল বুঝেন না। আবার এক বাদশা
না বন্ধু,
তার এলাকায় কিছু এই তিন প্রকারের পাখি পাখি পুষত। কি কি? খাবার ছড়াই দিছে, এরপরে জাল পেতে দূরে যেয়ে বসে আছে।
হ্যাঁ লোক আসার কথা এটা। যাবেন ওয়াজের ময়দানের থেকে আপনাদের দেখাবো এখন যে ময় যে ময়দান, ওই ময়দানের তুলনায় যে লোকজন সব আর কি মেলার মাঠে।
তোমরা কেউ ধরা খাইও না, তোমরা কেউ খাই। শিকারী করবে, খাবার ছড়িয়ে দিবে, জাল পাতবে, তোমরা কেউ ধরা খাইও না।
ওয়াজের থেকে মেলার মাঠের লোকজন বেশি, ওয়াজের ময়দান থেকে মেলার মাঠের লোকজন বেশি।
এই স্লোগান দিতেছে কারা? পাখি। একজনে বলছে, স্লোগান দিচ্ছে কারা?
অসংখ্য ধন্যবাদ লাইভ ডান করে দেওয়ার জন্য।
স্লোগান দিচ্ছে কে ভাই? পাখি। কে দিতেছে? পাখিরাই স্লোগান দিতেছে। এই স্লোগান শিখাই দিতেছে কে? বাদশা। এখন শিকারীরা চিন্তা করলো, এটা দারুণ পাখি, আমরা যে আসবো, আমরা জাল পাতবো, আমরা খাবার ছড়াই দিব, এটা তোরা জানে।
অসংখ্য ধন্যবাদ।
এরপরে আবার এটাও জানে, যদি খাবার যদি এখানে আমরা নামি তাহলে কি হবি, ফাইসে যাবো, আটকে যাবো, ধরা খাবো, এটাও কি জানে। শিকারীরা চিন্তা করলো কি, এ তো শিক্ষিত পাখি, এই পাখি কি শিক্ষিত, এই পাখি তো আর ধরা যাবে না।
শিকারীরা কি করলো? জাল টাল গুছাই নিয়ে চলে গেল বাদশার বাড়ি।
It is the human way.
যায় বললো, রাজামশাই, এ তো শিক্ষিত পাখি, ওরাই বলতেছে যে ধরা খাইও না, তো ওদেরকে ধরবো কেমনে, ওরা তো সবই জানে। তা বাদশা চলে আসছে, মানে শিকারীরা চলে আসছে, বা ঠিক আছে। আবার কিছুদিন পরে বাদশা আবার কিছু শিকারী পাঠালো, যাও অমুক জায়গার থেকে ময়না টিয়া তোতা শিকার করে নিয়ে এসো।
প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াজের মাহফিলে ওয়াজের মাহফিলে আসছি আমরা।
অন্য গ্রুপ পাঠাইছে, অন্য গ্রুপ গেছে। যাওয়ার পরে তারাও কি করছে, খাবার ছড়াই দিচ্ছে, জাল পেতে দূরে বসে।
ওয়াজের থেকে আপনার মেলায় মেলায় যে মানুষজন, মেলায় মানুষ বেশি আর
পাখি তো খাবার দেখলে কি করবে, আসবে। পাখি আবার খাবার দেখে এসে কি গাছের উপরে পড়ছে, আইসা ওই স্লোগান দিতেছে পাখিরা।
ওয়াজের ওয়াজের ময়দান থেকে মেলা মেলায় মেলায় আপনার ই বেশি।
স্লোগান তো মনে আছে, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা রহি। শিকারি আসবে, খাবার ছড়িয়ে দিবে, জাল পাতবে, তোমরা কেউ ধরা খাইও না। এই স্লোগান যখন দিতেছে, দ্বিতীয় গ্রুপের শিকারীরা চিন্তা করল, আগের গ্রুপ তো শিকার না করে তারা জাল তৈরি গুছাই নিয়ে চলে গেছে, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করবো, দেখবো কি হয়। এই শিকারীরা কি করলো না, চলে গেল না, বরং তারা চাইল যে আমরা দেখবো এই পাখি করে কি, ওরা তো পড়লো ঠিক আছে, ওরা করে কি তাই দেখবো, বসে রয়েছে। এখন শিকারীরা তাকিয়ে দেখে পাখিগুলো স্লোগান পড়তেছে আর মাটিতে নামতেছে। শিকারী দেখতেছে কি, পাখিগুলো স্লোগান পড়তেছে আর নামতেছে। নামার পরে কি করতেছে, আবার ছড়াই দিতে কি করে পাখি খাবার খেয়ে কি করে নামার দরকার, খাবার খেয়ে কি হয়েছে
আসসালামু আলাইকুম শারমিন সুমি আপু, কেমন আছেন? তুই বড়ই বেঈমান মধু। অসংখ্য ধন্যবাদ, আপনার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের আর এক
বলেন, এই পাখিগুলো ওরা স্লোগান করতেছে, ওরা কি তা করতেছে না উল্টে? ভাইজান কথা বল, পাখিরা বলতেছে স্লোগানের ভিতরে, ওরা কি সেই কাজগুলো করছে না ব্যতিক্রম উল্টা? কারণটা কি? ওরা যা পড়ে ওরা করতেছে তার সম্পূর্ণ বিপরীত।
অবস্থা অবস্থা।
এর কারণটা কি আমাকে একটু বলেন। জি
প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখলেন যে মেলায় ওয়াজ মাহফিলে মেলার মেলায় যে ধরনের আপনার লোকজন, এখন দেখাবো আপনাদের যে
রাজামশাই শিখাই দিছে ঠিক আছে, কিন্তু ওরা যা পড়ে করতেছে তার বিপরীত। এর কারণটা কি? এক ভাই বলছে ওরা বোঝে নাই। আলহামদুলিল্লাহ। আর কেউ আছে যদি একজন মত দেওয়ার, বলেন কি জন্যে?
ওয়াজের ময়দানে ওয়াজের ময়দানে কি পরিমাণ লোকজন আছে এটা হলো আপনাদের দেখাবো।
মুরব্বী কন, হাজি সাহেব আপনি কন কি জন্য এরা নাম পড়তেছে, পরে আর খায় ধরা খাই কে?
সকলে যুক্ত থাকবেন ইনশাল্লাহ।
একজনে বলছে লোক, যাক সঠিক উত্তর আমার ওই ভাই যেটা বলছে সেটা হলো, ওরা যা পড়ে ওরা তা বোঝে না, ওরা তো পাখি।
আপনাদের এখন ওয়াজ মাহফিলের ময়দানে নিয়ে যাচ্ছি।
পৃথিবীতে যা পড়ে তা বোঝে একমাত্র মানুষ এবং জিন, এছাড়া পৃথিবীর কোন সৃষ্টি বোঝে না। ওদেরকে আল্লাহ যা শিখে দিচ্ছে ওইটুকুই, এর বাইরে ওরা কি বোঝে না। এই যে পাখিগুলো পড়তেছে, কিন্তু এরা এর অর্থ জানে না, ব্যাখ্যা বোঝে না।
হ্যাঁ জোবার ভাই, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকলে যুক্ত হয়ে যাবেন।
না বোঝার কারণে ওরা যা পড়তেছে ওরা তার বিপরীত কাজ করতেছে। আমি বুঝতে পারছি ওই পাখিগুলো যে স্লোগান দিতেছে ওরা তার বিপরীত কাজগুলো করছে, কারণ ওরা বোঝে না আসলে আমরা কি পড়তেছি।
আমাদের এখানেই কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন মুফতি নজরুল ইসলাম কাসেমী হুজুর। সকলেই যুক্ত হয়ে যাবেন,
না বোঝার কারণে ওদের কারণ পড়া এবং কাজ যেটা কি হয়েছে দুই রকমের। কথা কি ঠিক আছে? এখন যদি আমরা জিজ্ঞাসা করি, আমরা যে কালেমা পড়েছি, আমরা কি কালেমা সবাই পড়তে পারি? দুই নম্বরে যারা পড়তে পারে তারা আমরা এই কালেমার অর্থ জানি, অর্থ বুঝি। তিন নম্বরে যারা অর্থটা বুঝি তারা কে কালেমার ব্যাখ্যা বুঝি।
সকলে যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
যারা কালেমার ব্যাখ্যা বুঝি, এই কালেমা আমার নিকটে কি চায়, এই কলেমা আমার নিকটে কি দাবি করে তা কি বুঝি? একটু কথা বলেন। আমরা যে যারা এখন ইমানদারের দাবিদার, অধিকাংশ মানুষ যারাও বা পারে তারা অর্থ বোঝে না, সঠিক ব্যাখ্যাটা বলো কার মতো? আমরা কার মতো? পাখির মতোই। কারণ পাখি যা পড়ে করে তার বিপরীত, আমরা যা পড়ি আমরাও করি তার বিপরীত। কারণ আমি যে কালেমা পড়েছি, এই কালেমায় কি পড়ছি তা আমরা বুঝি না। না বোঝার কারণে আমরা কালেমার ভিতরে যা বলি তার সম্পূর্ণ বিপরীত চলছে। কারণ যেই লোকটা একবার কালেমা পড়ে সেই লোকটাকে বেনামাজি হয়? বেনামাজি হওয়ার কথা না হয় কেন? সে বোঝে না এই কালেমা। আজকে এই কালেমা আমাদের কাছে একেবারে কি বলে, মানে পানির চেয়েও সস্তা। অথচ এই কালেমা পড়তে সাহাবায়ে কেরামদের জীবনের উপরে ঝড় যায় নাই? কথা বল না। তাও।